প্রিয় দর্শক, অনেক জীবন পলাশকথা অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের আলোচ্য বিষয় বাঙালির মদ্যপান, যেটা পূর্বেই ঘোষণা হয়েছিল। সো এই বিষয়ে আমি খুব সংক্ষেপে আমার কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। যথারীতি আমার নোটস আছে, যাতে ভুলে না যাই এবং তাড়াতাড়ি শেষ করতে পারি। তো বাঙালি জীবনে মদ এক নিষিদ্ধ শব্দ, বিশেষ করে বাঙালি মুসলমান সমাজে। কিন্তু প্রায় সবাই পরিণত অবস্থায় এর অভিজ্ঞতা নিয়েছেন। কিন্তু ধর্মীয়ভাবে এটি নিষিদ্ধ বলে এর রাগঢাক খুব বেশি। বাঙালি অন্যান্য সমাজে, মানে হিন্দু সমাজ বা অন্যান্য সমাজে এই রাগঢাকটা কম ধর্মীয় কারণে। কিন্তু কিছু কিছু বিষয় আছে অত্যন্ত কমন আমি মনে করি। সো আমি সামগ্রিকভাবেই একটু আলোচনাটা তুলে ধরার চেষ্টা করছি। বাঙালি এই মদ্যপানকে সংস্কৃতির অংশ করতে পারেনি। মদ হচ্ছে বাঙালির কাছে মাল, এবং এই মাল কেউ পান করে না, এটি খায়। এবং এই মাল খাওয়া মাতলামির সাথে জড়িত এবং এটি একটা অস্বাভাবিক চর্চা বাঙালি জীবনে। আমার এক বন্ধু ছিল, সে কৌতুক করে একটা কথা বলতো যে সে যদি কোথাও যায় এবং সেখানে যদি বাঙালিদের মদ্যপান করতে দেখে, তবে সে নির্দিষ্ট কয়েক ফিট দূরে সবসময় অবস্থান করে, কারণ যে কোনো সময় যে কেউ একটা বমির উদ্গীরণ করতে পারে এবং সেটা যে কারো গায়ের উপরে। আমি নিজেও এই সমস্ত বিষয় নিয়ে বাঙালির মদ্যপান বলে 3 পর্বের একটা লেখা লিখেছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং লেখাগুলো ব্যাপকভাবে হচ্ছে যে পাঠকপ্রিয় হয়েছিল। এবং এটার কারণ হয়তো তা যে এগুলো নিয়ে তো আমরা প্রকাশ্যে কেউ কথা বলি না, কিন্তু আমি নিজেও সমৃদ্ধ হয়েছিলাম সেই লেখাটা লিখে, কারণ এর সাথে প্রচুর ফিডব্যাক ছিল বিভিন্ন মানে মন্তব্য থেকে, এবং আমি নিজেও নতুন করে অনেক কিছু জেনেছিলাম। তো এই বিষয়ে ধারাবাহিক আমার একটা আগ্রহ আছে এবং এই কারণেই একটা ন্যূনতম আত্মবিশ্বাস থেকে এই বিষয়ে কথা বলা। তো আমি মনে করি এবং সবাই তা জানেন যে পৃথিবীর আদি হতেই এর চর্চা আছে মদ্যপানের। এমনকি আরব সমাজেও এটি অনুমোদিত ছিল। ইরানে ঘরে ঘরে হচ্ছে যে ওয়াইন বানানো হয়, এটা একটা সেখানকার সংস্কৃতি। এবং একজন ইরানিয়ানই একটা প্রকাশ্য আলোচনায় এই কথা বলেছিলেন এবং আমিও বিভিন্নভাবে বিষয়টি যাচাই করেছি। এবং ওমর খৈয়ামের সেই কবিতা আমাদের সবার প্রিয়, এইখানে এই তরুতলে আর কটা দিন কৌতূহলে, তুমি আমি কাটিয়ে দেব প্রিয়ে, সঙ্গে রবে সুরার পাত্র, অল্প কিছু আহার মাত্র, আর একখানি কাব্য হাতে নিয়ে। মানে সুরার পাত্র সঙ্গে থাকবে। অল্প কিছু উল্লেখের মধ্যেও এই বিষয়টির উল্লেখ আছে। তো এই বহুল চর্চিত বিষয়টি বাঙালি সমাজে এসে যখন এটা হচ্ছে যে অনুশীলিত হলো, এখানে আমরা এই বিষয়ক তেমন কোনো গান বা চমৎকার চর্চার বা এই মদ্যপানকে বাঙালি জীবনের সংস্কৃতির অংশ করা সেরকম কোনো উদাহরণ আমরা এখানে পাই না। এবং আমার মনে আছে সুনীলের লেখায় শুধু সৈয়দ মুজতবা আলীর একটা উল্লেখ পেয়েছিলাম যে তিনি মদ্যপান করতে পারতেন এবং মদ সম্পর্কে তার জ্ঞান ছিল, এবং সুনীলরাও তাদের তরুণ বয়সে এই যে মদ্যপান যে শিখতে হয় এবং এটা যে একটা সংস্কৃতি, এটা সুনীলের লেখায় উল্লেখ আছে যে একমাত্র সৈয়দ মুজতবা আলীর কাছে এটা তিনি পেয়েছিলেন। আর এমনিতে আমার মনে আছে ঢাকাতে এমনিতে জানতাম খুব ব্যক্তিগত পর্যায়ে যে ওনার বাড়ি ছিল হবিগঞ্জ, জাকারিয়া চৌধুরী, সবাই তাকে জ্যাক ভাই বলতো। তিনি সাকুরাতে, ঢাকার একটা খুব পরিচিত একটা বার এবং রেস্টুরেন্ট, সেখানে নিয়মিত মদ্যপান করতেন এবং তার যে মদ্যপানের সংস্কৃতি সে বিষয়ে তার প্রগাঢ় তার জ্ঞান ছিল। এটা তার সাথে যারা নিয়মিত আড্ডা মেরেছেন তারা জানতেন। তার মধ্যে আমার একজন চাচাও আছে, মেজো চাচা, যিনি তার সাথে প্রচুর সামাজিক সময় ব্যয় করেছেন।
কিন্তু মদ্যপানটা ইউরোপ আমেরিকায় কিন্তু এক ধরনের সংস্কৃতি। ফরাসিরা মাছ মাংসের সাথে মদ্যপান করবেই। আমার মনে আছে আমি যখন প্রথম লন্ডন আসি, একটা কথা এখানে শিখেছিলাম যে red wine goes with meat and white wine goes with fish. এটা আসলে ফরাসিদের কাছ থেকে এসছে। এবং এই ইউরোপ আমেরিকায় পারিবারিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক এবং রাষ্ট্র পর্যায়ে মানে প্রতিটি আহার, ভোজে, উৎসবে পানীয় থাকবেই। ফর্মুলা ওয়ানে আপনারা দেখেছেন যে যখন ঘোষণা করা হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারা শ্যাম্পেন ঝাঁকিয়ে সেটাকে সেলিব্রেট করে। এবং পশ্চিমে শীতের দেশে একজন শিশু জন্ম নিলেও তাকে এক চামচ ব্র্যান্ডি দেওয়া হয়, যেটা আমাদের যে আবহাওয়া এবং সংস্কৃতি সেখানে মধু। বাঙালির কাছে সব কিছুই মদ। Whisky, bourbon, single malt, brandy, vodka, rum, gin, beer, এমনকি ককটেল, সব কিছুই মদ। এবং এসব খেয়ে, পান করে না, এসব খেয়ে দ্রুত মাতাল হতেই হবে। এর যে আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, এটা কোন সিজনে বা কোন মুডে বা কোন প্রয়োজনে কোনটা পান করতে হবে এবং কিভাবে কত সময় নিয়ে পান করতে হবে, কিভাবেই বা এর সংরক্ষণ করতে হবে, এর কিছুই বাঙালি জানে না। আমি খুব সামগ্রিকভাবে কিন্তু বলছি, যারা জানেন খুব কম, একটা মাইক্রোস্কোপিক হবে এটার পার্সেন্টেজ। আমি নিজে দেখেছি শিক্ষিত এমনকি ধনী বাঙালিকে হুইস্কি বা রেড ওয়াইন ফ্রিজে রেখে দিতে। মদ যে রীতিমতো প্রয়োজনীয় একটা ড্রিঙ্ক হতে পারে বা এটা এমনকি যে মেডিসিনাল হতে পারে, তার কোনো খোঁজই বাঙালির নেই, চর্চা তো নেই। ঠান্ডা কিংবা গরমের ড্রিঙ্ক আলাদা, যেমন ব্র্যান্ডি, জিন, এটি কিন্তু একদমই সিজনাল। বিয়ার, পশ্চিমে প্রচণ্ড গরম পড়েছে, সবার কাছে আরাধ্য ঠান্ডা বিয়ার সেই সময়টায়। আমাদের সংস্কৃতিতে মদ নেই। আমরা হতাশ হলে, বেশি বেশি আনন্দিত হতে চাইলে কিংবা কোনো আসন্ন উৎসবে মাতাল হতে চাইলে আমরা মদ খাই এবং সেই মদও দ্রুত পান করে আবার যদি আমরা মাতাল না হই তাহলে আমরা প্রচণ্ড অভিযোগ করি যে ধরে নাই। এটা খুব প্রিয় একটা শব্দ, যে এটা তো ধরল না, আমাকে ধরে নাই।
যাই হোক, মোদ্দা কথা, বাঙালি মদ খায় মাতাল হবার জন্যেই। বাঙালি মদ পান করতে পারেনি, মদ সম্পর্কে জানেনি, মদকে হজমে বা রুচি বর্ধনে বা চিকিৎসায় বা আবহাওয়ায় স্বাচ্ছন্দ্য থাকায় কাজে লাগাতে পারেনি এবং সামগ্রিকভাবে উপভোগ করতে পারেনি। তবে ঘরে বার থাকা শহুরে উচ্চবিত্ত বা মাঝে মাঝে বারে যাওয়া মধ্যবিত্ত বা প্রায় দূষিত বাংলা খাওয়া নিম্নবিত্তের চাইতে আদিবাসী বা প্রান্তিক মানুষরা বরং মদকে অনেকটাই তাদের জীবন সংস্কৃতির অংশ করতে পেরেছে। এটা উল্লেখ না করলে আমি কোনোভাবেই এই অনুষ্ঠান করে তৃপ্ত হব না। এবং শেষে একটা কথা বলি, সিগারেটের গায়ে কিন্তু লেখা থাকে যে এটা প্রচণ্ডভাবে ক্ষতিকর স্বাস্থ্যের জন্যে, কিন্তু আজ পর্যন্ত কোনো মদের গায়ে আপনি এই লেখা দেখবেন না, লেখা যে এটা স্বাস্থ্যের জন্যে ক্ষতিকর। এখন জনসচেতনতা সৃষ্টি করার জন্যে সর্বোচ্চ এটা লেখা থাকে যে ড্রিঙ্ক রিজনেবলি, মানে পরিমিত পান করো। কিন্তু ধূমপানের মতো আসলে ক্ষতিকর নয় ড্রিঙ্ক, যদি এর গুণাগুণ জেনে একে পান করা যায় এবং একে জীবন সংস্কৃতির অংশ করা যায়। যাই হোক, একটা কথা আমি শেষমেশ বলতে পারি যে বাঙালি সেই রিজনেবল ড্রিঙ্কার না, তারা মদ পান করার চেয়েও মদ খায় বেশি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিশ্চয়ই অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আবার আপনাদের সামনে আসব। অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকুন।